সেই ছোটবেলায় মক্তব পড়েছি, মক্তবের হুজুরের বেতন দিত কারা জানা নাই, আমরা জানি না মক্তবের হুজুরের মুষ্টি চাল কারা দিত। গ্রামে পাড়ায় প্রত্যেকের ঘরে ঘরে একটা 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 কি ছিল, মাটির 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 পাতিল বা কিছু ছিল। আমরা ঘরে ঘরে এটা দিয়ে আসতাম, প্রত্যেকে রান্নার সময় এক মুঠ চাল ওখানে দিয়ে দিত। আমরা বৃহস্পতিবার এটা তুলে নিতাম, তুলে ওস্তাদদেরকে দিয়ে দিতাম। এই ছিল ওস্তাদের বেতন। ওই উস্তাদের নাম হয়তো এখন আমার মনে নাই, ওই মুষ্টি চাল দেনেওয়ালা মার নাম কিন্তু এখন আমার মনে নাই। হয়তো বা দোয়ার মধ্যে আমার ওই মুষ্টি চাল দেনেওয়ালা মার নাম আমার দোয়ার মধ্যেও আসে না, লেকিন আমার ইন্নাল্লাযীনা আমানু, আমার হামজার 10 নেকি কিন্তু ওই মা ঠিক মতোই পেয়ে যাবে। কারি সাহেব কার টাকা দিয়ে পড়ছেন পারলে বলেন। নানুপুর মাদ্রাসা নাবমি থেকে দাওরা পর্যন্ত কাদের টাকা খাবার খেয়েছি পৃথিবীর কেউ জানে না। বলেন না বাস্তব না বাস্তব? আলু ভর্তা যে কার টাকা দিয়ে খেয়েছি কি পৃথিবীর কেউ জানে না। লেকিন আজকের তেলাওয়াতের দাম, আজকের নামাজের তেলাওয়াত, আজকের রুকুর এই সেজদার তাসবির সওয়াব ওই মার কবরে আর ওই বাপের কবরে পৌঁছিয়ে দেওয়া হচ্ছে। এজন্য কোরআনের কারীমের সাথে লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, বলেন লাগলেই দামি বলেন। আর বিরোধিতা করলেই ভাগবা, বিরোধিতা করলেই ধ্বংস। এটার সাথে লেগে গেলেই দামি, আর এটার থেকে যে যত দূরে তার জীবন রহমত থেকে তত দূরে। যে যত লেগে থাকে সে তত কি লাগি থাকলে ভাগি হয় বলেন। আবার বলেন, লাগি থাকলে কি হয়? এটার সাথে লাগিয়ে থাকবেন তো, এটার সাথে লেগে যাবেন তো ইনশাআল্লাহ। বলে না ইনশাআল্লাহ। এখানে কি তৈরি করে? মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত বানায়, এখানে মুমিনাত বানায়, এখানে কানিতাত বানায়, এখানে সাদিকাত বানায়, এখানে সাবিরাত বানায়, এখানে খাশিয়াত বানায়। সুবহানাল্লাহ বলে না। ওয়াল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, সাদাকা করনে ওয়ালা পুরুষ, সাদাকা করনে ওয়ালা মহিলা। যেমন আপনি মসজিদে জুমার নামাজে গেলেন, আপনার সামনে একটা বাটি গেল, বাটি গেল, বাটিটা আপনার সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে বাটিটা বাজাবানে হাল, তার নিজের জবানে যেন বলে, বন্ধু আমার কাছে কিছু রেখে দিলে আমি কিন্তু তোমার মালিককে হাসরের ময়দানে গিয়ে সুপারিশ করে দিব। কি কি বলে বলেন না? কে বলে? কে বলে? বাটিয়ে বলে দে, আমি কিন্তু মালিকের কাছে গিয়ে বলে দিব তোমার বন্ধু আমাকে খালি ফেরত দেয়নি। তোমার বন্ধু প্রতিদিন আমি যখন তোমার পক্ষ থেকে তার কাছে গিয়েছিলাম, এই বাটিটা কার পক্ষ থেকে গিয়েছে বলেন?
বাটিটা যদি ময়দানে মাহশরে এই কথা বলে দেয়, আল্লাহ আমি ওর কাছে জীবনে শত শতবার গিয়েছি, কোনোবার সে আমাকে খালি ফেরত দেয়নি, এই সাক্ষীটা যদি দিয়ে দিতেই পারে, বলুন তো দেখি ময়দানে মাহশরে ফয়সালাটা কেমন হবে? হ্যাঁ, ওফ, মাদ্রাসার কোন ওস্তাদ আপনার দোকানে গিয়েছে, আহ, হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি চিটাগাংয়ের বড় এক সওদাগরের কাছে গিয়েছেন। বড় এক সওদাগরের কাছে। সওদাগর দেখলেন এটা তো ওহাবি ওহাবি লাগে, মৌলবীরে কি লাগে? ওহাবি ওহাবি লাগে। সওদাগর মুখ বরাবর বলে দিলেন, যাও গই, আঁই মৌলবীরে, আঁই ওহাবিরে ন দেই, যাও গই, আঁই ওহাবিরে ন দেই। চিটাঙ্গা কথা, চিটাঙ্গা কথা, আমি ওহাবিরে ন দেই। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তো নানুপুরি, এই বেটা তো এই বেটা নয়, বেটা তো নানুপুরি। হযরত নানুপুরি সঙ্গে সঙ্গে বললেন, আরশে আজিমের গায়ে যারা আমার মাদ্রাসা টাকা দিবে তাদের নাম লেখা আছে, আপনার নামটা যে নাই এটা তো আমি জানতাম না। সাবাস। কি বলছে বলেন?
আপনার নাম লেখা নাই।
আপনার নাম যে লেখা নাই এটা তো আমি জানতাম না। আর কি লাগে? হযরত তো হন হন করে হযরত বের হয়ে চলে আসলেন। ওই লোকটা তো মাথা ঘুরা, তার কলেজে তো আগুন ধরে গেছে, তার কলেজে তো কি ধরে গেছে? তার কলেজে তো আগুন ধরে গেছে। বাইরে জিজ্ঞেস করলো, একটা মৌলবী ছিল এখানে, কই গেল? কয় গেছে গা। আচ্ছা এটা কে? কয় এটা নানুপুর মাদ্রাসার মোহতামিম মৌলভী সুলতান আহমদ। ওই বেটা বেটার গাড়িটা লইয়া পরের দিন সোজা নানুপুর গিয়া হাজির। নানুপুর গিয়া দেখলো ওই মুলি সব খেতে খেতে হাল চাষ করে। কি করে? হযরত নানুপুরি আমাদের নিজে হাল চাষ করতেন, মাদ্রাসার খেতে হাল ঢাল দিছে। বেটা গিয়া বলতেছে, মোহতামিম সাব খড়ে, মোহতামিম সাব খড়ে? কয় মন্দির হয়েছে। কয়, আমি একটু মোহতামিম সাব দেখা করছুম। হুজুরকে নিয়ে আসছে। হুজুর দেখে যে কালকের ওই ব্যবসায়ী। হুজুর আমারে মাফ করে দেন। কি ভাই? আচ্ছা, কি ছিল এই মানুষগুলো? আর একটা কিচ্ছা শুনাই, শোনাবো? স্বয়ং ওই মজলিসে যিনি ছিলেন তিনি আমাকে বলেছেন, স্বয়ং ওই মজলিসে যিনি ছিলেন তিনি আমাকে বলেছেন, হুজুর রহমতুল্লাহ আলাইহিকে এক জায়গায় দাওয়াত দিয়েছে, দাওয়াত। তো দাওয়াত খেতে বসছে, বাড়িওয়ালা বারবার কদুর বাটিটা, কদু রান্না করছে, কদুর বাটিটা হুজুরের দিকে ঠেলে দিচ্ছে। হুজুর, হুজুর একটু কদু নেন, একটু কদু নেন। তো হুজুর বলতেছে, ও আহ, আপনি বলতেছেন কদু নিতে, কদু বলতেছে তুই আমারে খাচ্ছা।
আপনি বলতেছেন কদু নাও, কদু কয় তুই নুখাইস, আই খান করছুম যে। তুমি বলতেছো কদু খাও, আর কদু বলতেছো তুমি আমাকে খাবা না। ওই বেটা হয়রান, হুজুর মানে কি? মানে কি, তোমার বউরে গিয়া ফুসাল্ল, তোমার বউকে গিয়ে জিজ্ঞেস করো। ওই বেটা বলে হুজুর আমি বাজার থেকে সকালবেলা কদু নিয়ে আসছি, বউকে গিয়ে কি জিজ্ঞেস করবো? যাও না যায় জিগাও। এবার বউরে গিয়ে জিজ্ঞাসা কদুর কি খবর? বিবি বলতেছে আপনি বাজারে গেছেন, বাজার থেকে কদু আনতে দেরি হবে, এই জন্য আমি পাশের বাসার ভাবির যা থেকে কদুটা নিয়ে আসছি, এই কদুটা আমি রান্না করছি আর নিয়ত করছি ওই যে আপনি যেটা আনছেন ওটা রয়ে গেছে, ওটা বিকেলে তারে দিয়ে দিব। বুঝেন না? আমি তো ভাবিরে বলি নাই কদু যে নিয়ে আসছি, এটা তো ভাবিরে বলি নাই। এখন কদুয়ে কি কয়? আচ্ছা কি মানুষ ছিল? উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। এরা ছিল আমাদের পূর্বপুরুষ, এদের ইসলাম কেমন ছিল, ঈমান কেমন ছিল। আরে সুবহানাল্লাহ বলে না কি হয়? এজন্য মুসলমান নারী পুরুষ, মুমিন নারী পুরুষ, 2 নাম্বার, 3 নাম্বার লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা নারী পুরুষ, 4 নাম্বার সত্যবাদী নারী পুরুষ, 5 নাম্বার সবরকারী নারী পুরুষ, 6 নাম্বার খুশুওয়ালা নারী পুরুষ, 8 নাম্বার সাদাকা করনেওয়ালা নারী পুরুষ। এখান থেকে কথা লম্বা হয়ে গেছে না?